তোকে
দাঁড়াও দাঁড়াও,
বাবুরে
হয়েছে
দাও না, ক টাকা দেবে?
তুই বল,
হয়েছে।
আমি কি জানি তোর কত দিতে হয়?
আমি তো মেয়ে
নাতি
হ্যাঁ
আমি তো মেয়ের বেলাটা ভুলেও গেছি।
নাতি হয়েছে এখন, দাও তুমি
এই যে এই যে বলে নাতি হচ্ছে তো, নাতি এক্সট্রা কি বল?
দাও।
ঠিক আছে।
হ্যাঁ সব লাগিয়ে সব লাগিয়ে,
হয়ে গেল।
হ্যাঁ সব সব না দিয়ে তুমি হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দাও, দিয়ে ছেলেটাকে মনে চান করে দিচ্ছে, নিয়ে বসো এটাকে নিয়ে,
হুম, ছোনা
বুঝতে পারছো?
এটা
যাও, যেটা বলি সেটা বলো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি হাত চালাও সব করে।
তুমি চুলটা কাটবে?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর এরমভাবে সকাল থেকে আজকে সারাদিন ভিডিও করব বলে, মানে এই এনার্জিটা নিয়ে, যেরকম রোজের ব্লগ শেয়ার করতাম সেই এনার্জি নিয়ে ভিডিও শুরু করছি। জানি না কতটুকুনি পারবো, তবে চেষ্টা করবো আজ থেকে আবার পুরোপুরি মানে ডেলি ব্লগ যেরকম করতাম সেরকম করার। আজকে আমার পুচকুর ষষ্ঠী পুজো, ঠিক আছে? একুশ দিনের যে পুজোটা হয় তোমাদেরকে তো বলেছিলাম, ওটার একুশ দিনে কেন করা যায়নি, শনিবার ছিল আর অমাবস্যা ছিল, আজকে করা হবে। তো সকালবেলা যা কিছু একটু নখ টোক কাটা রিচুয়ালস থাকে সেগুলো সব করে নিয়েছি। আজকে যেন মাথার ওজনটা একশো কেজি থেকে আমার দশ কেজিতে নেমে এসছে মনে হচ্ছে, কেননা টানা একুশ দিন আমি মাথায় এমনি ওয়াশ করেছি, কিন্তু বিল্লি হ্যাঁ কিন্তু ইয়ে করতে পারিনি, মানে শ্যাম্পু করতে পারিনি। আজকে সকালবেলা উঠে আগে মানে আমি ওয়েট করেছিলাম কখন শ্যাম্পু করবো। আর আরেকটা জিনিসের জন্য ওয়েট করে আছি, সেটা বাবা এরম আওয়াজ করে না মাম্মা, এই যে। আর আরেকটা জিনিসের জন্য ওয়েট করে আছি, যেটা এই একুশ দিন সেটাও করতে পারি, সেটা হচ্ছে সিঁদুর পরা। কিন্তু সিঁদুর তো যতক্ষণ না ষষ্ঠী পুজো হচ্ছে ততক্ষণ পরতে পারবো না। তো যাই হোক চলো। আর গায়ে নার্সিংহোমে গেছিলাম সবই খুলে রেখে, ঠিক আছে, মানে কানের দুল টুল সবই তো খুলে রেখে গেছিলাম। এসে একটু এই টুকটাক যেটুকুলো পরে থাকে, এই ওপরের ইয়াররিংটা, কেন এটা না বেশি দিন না পরে থাকলে খুব অসুবিধা হয় তারপর পরতে, নোজ পিনটা এগুলো একটু পরে নিয়েছি, আর শাড়িও পরে নিয়েছি, নতুন শাড়ি। তো চলো আজকে ইচ্ছা আছে যে আমার মানে পুচকুর সাথে তোমাদের দেখাও করিয়ে দেবো, মানে ওর মুখটাও তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখা যাক, পতিদেব যাবে অফিস, আর নিচে ষষ্ঠী পুজোর আয়োজন সব হচ্ছে, তোমাদের সাথে যতটা পারি শেয়ার করবো। হুম দেখো
দিয়ে কালকে কপালে টিপ দিয়ে মোচা পাতার কাজে
আইসিং ওম তেজহসি শুক্রমস্য মিতমসি ধামনামসি
পুজো শুরু হয়ে গেছে।
ধর আমি পড়তে নিয়ে আসি, ধরবি তো?
ইয়াং
হ্যাঁ
হ্যাঁ
দেবনাথিয়াং দেবং জনমসি ওম ভূর্বংশ তস্য ভগবস্য
দেখে বুঝেছিস? আমি
কে খাবে?
হ্যাঁ খাবে। এ বাবা দেখ ওইটা খেয়ে
দেবস্য ধীমহি ধীমহি অনং প্রচোদায়তয়ং। ওম চিত্রং দেবা গাদনিকং চক্ষু মেতশ্চ বদন সারে আপ্পা দাব্বা পৃথিবী আন্তরিক সূর্য আত্মা জগৎ সূচ।
ঝোলটা আছে।
ওম ভূবংশ তস্য বরেণ্যং ভগদেবশ্চ ধীমহি ধিয় অনং প্রচোদায়তয়ং। সন্দেহ জায়তে যৎ প্রসাদত তস্য সর্বত্র ভূতায় আনন্দ সমর্পণে ইদমঙ্গং। ওম মা ষষ্ঠী দেবী নমো নমঃ। ওম দেব রক্ষমে পুত্র মহাষষ্ঠী নমস্তুতে। ওম জননী সর্বভূতানি বালং বিশেষ নারায়ণী।
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, ঠিক আছে, নিয়ে নে।
ঠিক আছে, একটু এটা তো
হ্যাঁ হ্যাঁ বলো মেশো বলো।
দেবানাঞ্চ ঋষিনাঞ্চ ভক্তানু ভক্তবসদেন মাতেরও রক্ষমে উত্তম মহাষষ্ঠী নমস্তুতে নমো নমো। নমঃ জননী সর্বভূতানাং বালঞ্চ বিশেষ নারায়ণী সুপেন সুতং রক্ষ জগদ্ধাত্রী জগন্মাত জগনন্দকারিণী সমাপিতা ময়া দেবী নিজ পুত্র তং কুরু দীর্ঘ আয়ু সদা পুরৎপন্ন রক্ষম মা ষষ্ঠী দেবী নমস্তুতে নমো নমঃ। ঠিক আছে,
হয়েছে, যা হয়েছে। ছেলেটাকে দে, তুই অঞ্জলি ছেলেটাকে আমার কাছে দে।
পুষ্পাঞ্জলি দেবো। ষষ্ঠী দেবী নমো। ওম মা ষষ্ঠী দেবী।
ব্যাস নিজেই নিজেই নিজেকে সিঁদুরদান করে নিয়েছি, ঠিক আছে। আর এটা গলায় পরিয়ে দিয়েছে, এখন এটা কিছুদিন পরে থাকতে হবে, হ্যাঁ তিন দিন পরে থাকতে হবে আর কি। তো চলো ছেলে, এবার ছেলেকে একটু দেখি, ছেলেকে একটু I drop দিতে হবে, চোখটা ঠান্ডা লেগে গেছে। তো আসছি আবার, প্রতিদেব অফিস বেরিয়ে গেছে। আর পুজোর এখন কিছুটাই বাকি, তো মেশো বললো তুমি ওপরে চলে যাও, শোনা আমার মেশোই পুজো করছে, ঠিক আছে, তুমি ওপরে চলে যাও, ছেলেটা খুব কাজে খাওয়ার জন্য, ওই জন্য ওপরে চলে এলাম, আর বাকিটা মেশো করে দিচ্ছি। বুবলাই, আর তোমাদেরকে বললাম আজকে ভাই এই ভাইয়ের সাথে বুবলাইয়ের তুতুলের ভাইয়ের সাথে দেখা করাবো, তো চলো দেখা করিয়ে দিই একটু। এই দেখো শোনা, হাত সরাও মাম্মা, এই যে এই হচ্ছে আমাদের পুচকু। ভেবেছিলাম জেগে থাকলে দেখা করাবো, কিন্তু কিছু করার নেই, ঘুমন্ত অবস্থাতে দেখা করাতে হচ্ছে। আর আজকে এখানে ওকে কাজল এক মাস দেওয়া বারণ বলেছে, তো এখানে আজকে পুচকু করে একটা টিপ দিয়েছি। আজ ফার্স্ট ওর হেয়ার কম করা হয়েছে। চুলটা আঁচড়েছি কী দিয়ে বলতো, আইব্রো পেন্সিলের যে ছোট্ট একটা চিরুনি থাকে সেই দিয়ে, বড় চিরুনি বা ছোটোদের যে চিরুনি হয় সেটাও ইউজ করিনি। তো এই হচ্ছে আমাদের ঢোলক কুমার।
যেটা বলছিলাম, ওকে অনেকেরই মনে হতে পারে যে এক মাস কাজল দেওয়া বারণ, তাও কেন কাজল দিয়েছি। ওকে এক মাস চোখে কাজল দিতে বারণ করেছে, ঠিক আছে। আর টিপ টিপ এমনি পরানো যাবে, কিন্তু আমি আমি না যে বেবি বয় তো আমার ইচ্ছা করছে না ওকে টিপ পরাতে, ঠিক আছে। সাজুগুজু করার জন্য তো কন্যা রত্ন দুটো রয়েছে, কিন্তু মা তো মা বাবা পুরো একদম মানে রেডি হয়ে রয়েছে, ওরা ঘরে কাজল পেতেছে, মা আর বাবা মিলে সেই টিপ সেইটা দিয়ে টিপ পরাবে, ঠিক আছে। ওর সাথে জাস্ট একুশ দিন হওয়ার অপেক্ষা ছিল, আজকে ওর তেইশ দিন বয়স। তো যাই হোক, কপালে টিপ পরানো নিয়ে কোনো রেস্ট্রিকশান নেই আপাতত। কি এবার ওই জন্য আমি না আমি যাতে কপালে টিপ না পড়ায় আগে ভাগে সাইডে একটা টিপ দিয়ে দিয়েছি, যে শুধু সাইডের টিপটা থাক, মনে হচ্ছে হবে না, এখানে যতদিন আছে কপালে একটা করে টিপ পড়বে। তো যাই হোক, আর কথা যেটা হচ্ছে, আমার বাবা একটু বেবিদেরকে সাজাতে ভালোবাসে, আমিও বাসি, কিন্তু বেবি গার্ল হলে ঠিক আছে, আমার বাবা বেবি বয়দেরকেও সাজাতে ভালোবাসেন, বেবি হলেই হলো। তো কথা যেটা, চোখে কাজলের ব্যাপারটা যেটা বললাম এক মাস পরানো, ওটা এক মাস কেন, মানে আমি চোখে কাজল পরাবোই না। তার কারণ হচ্ছে বুবলাইকেও এখনও কোনো দিন চোখের নিচের পাতায় কাজল পরাইনি, ঠিক আছে। ওপরের পাতায় একবার পরিয়েছিলাম, ঘুমাচ্ছিল তখন, অবশ্যই ভালো জিনিস যেটা বাচ্চাকে পরানো যাবে সেরকম, তাও সেটা বুবলাইয়ের বছর দেড়েক হয়ে তখন বয়স, তখন প্রথমবার। আর তার আগে কোনো দিন পড়াইনি। আর নিচের পাতা এখনও কোনো দিন বুবলাই কাজল পড়েনি, বড় হয়ে যবে পড়বে নিজের মনে হবে পড়বে। আর যেহেতু ঢোলক কুমার বেবি বয়, ওকে তো পড়ানোর প্রশ্নই আসছে না, ঠিক আছে। আর দেখবে যে আমি যখন বুবলাইকে কাজল দিও এই সাইডটাতে এরম এরম টেনে দিই, যাতে সেটা চোখের কোনো টাচ না, মানে চোখের সাথে সেই কাজলটার কোনো টাচ না থাকে। তো এই আর কি, ঢোলক কুমারকে টিপ পরাবে বলে মা টিপ কাজল আনতে গেছে, ঘরে যে কাজলটা বানিয়েছে সেই কাজলটা আনতে গেছে। আমরা তো এখন, আমি তো এখন বাইরে যেতে পারছি না, ওই জন্য সন্ধ্যাবেলা নিজেরা নিজেদেরকে নাগেটস পাঠিয়ে দিলাম, বোন দিল, বোন আনলো। আর আমি আজকে আগুন ছুতে পারবো যেহেতু ষষ্ঠী পুজো হয়ে গেছে, নইলে গ্যাসের সামনে যাচ্ছিলাম না, ভেজে নিয়েছি। কে কে দেখো মেম্বার এখানে পার্টিতে, আমাদের বাবাই, আমার দুই ছানা যাদেরকে থামস আপের সাথে জল মিশিয়ে দেওয়া হয়েছে, বোন আমার ঢোলক মা গিয়ে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি মুখ করানোর পালা।
টিভি দেখছে। হ্যাঁ, এই যে।
আমার বুবলা যখন হয়েছিল তখনও মিষ্টি মুখ করানো হয়েছিল, আর এবার যেহেতু বুবলার ভাই হচ্ছে সবাই তো একদম পুরো পাগলা করে দিচ্ছে মিষ্টি খাওয়ানোর জন্য। এইখানকার এই এই মিষ্টিগুলো যে যা দেখছো আমাদের এইখানে যে আমার পিসিরা মাসিরা বা এর বুবলাইয়ের যে ঠাম্মি রয়েছে, মাসি ঠাম্মি, তাদের সবার আর কি এখানে যে যেগুলো রয়েছে। এবার শুয়ে পড়া হবে প্রতিদেব বুবলাকে নিয়ে এই ঘরে, আর বাকিরা সবাই ওই ঘরে, ঠিক আছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে তো পুচকুর সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম, এবার দেখা হতেই থাকবে। চলো টাটা।